আজকে বুঝছেন সাতটা গরুর প্যাকেজ, আপনার চারটা হলো দাঁতাল, তিনটা হলো দাঁত ফাঁস।
হ্যাঁ হ্যাঁ
আর মাঝারি গরুটার চাহিদা বেশি এবং কি আমি বাজার থেকে কম রেটে দিব, আর এটা ব্যাপক চাহিদা কিন্তু থেকে কম রেট দিতে হবে, তার কারণ করবেন না দিলে তো হবে না, ওই জন্য কম রেট, বাজার থেকে কম রেট।
হ্যাঁ, ব্যাপক চাই। হ্যাঁ,
ওরা জাস্টিফাই করে নেবে, দাম বেশি হলে নেবে, নাহলে নেবে না।
যদি বাজার থেকে কম মনে হয় তাহলে নিবে,
অবশ্যই নেবে, বাজার থেকে যদি কম হয় তাহলে নেবে, বাজার থেকে যদি বেশি হয় তাহলে নেওয়ার দরকার নেই।
তাহলে নেওয়ার দরকার। আচ্ছা, এখন কেউ যদি বডি ওয়েট লাইফ ওয়েটে চায়,
আমার তো এগুলো ওজন করা নাই, আপনি যেরকম বলতেছেন যে লাইফ ওটে, লাইফ ওটে যদি নিতে চাই আমরা ওজন করা নাই, চারশো পঞ্চাশ টাকা দেবো লাইফ ওটে।
হ্যাঁ হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা দেওয়া। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা এই যে সামনে আগামী কুরবানি উপযোগী মাঝারি সাইজের বেশ কিছু গরু দেখছি, চারটি এপাশে এবং এপাশে তিনটি, টোটাল ষাটটি গরু। এবং এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের আজগার ভাই। আর আজ হচ্ছে পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ বুধবার। আমরা একটু শুরুতে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা, বেশ কিছুদিন পরে আজকে প্যাকেজ।
অনেক ভাইয়ের গরু পেলাম তো, আর অনেকদিন পর অনেক ভাই বলতেছে যে দুই একটা প্যাকেজ দেন, এই কারণে একটা প্যাকেজ দিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে দর্শকদের চাহিদার প্রেক্ষিতেই আজকে এ ধরনের গরুগুলো
হ্যাঁ এটা হ্যাঁ দুই দাঁত করে বসে, এগুলো ছোট, মানে খুব একটা বড় না, মাঝারিটা, মাঝারি সাইজ, দু দাঁত করে বসে,
মাঝারি সাইজের, দুই দাঁত করে বয়স। আচ্ছা, মোটামুটি সবগুলোই সুস্থ সবল, সব কুরবানি উপযোগী না?
সবগুলো সুস্থ, একবারে সব কুরবানি ভাই, এগুলো সব।
সব দাঁতের?
এখানে আমার হচ্ছে কি চারটা দাঁতাল, দুইটা হলো দাঁত ফাঁস,
ও, চারটা দাঁতের, দুইটা দাঁত ফাঁস,
দাঁত ফাঁস। এটা আপনার এক মাসের ভিতরে দালা পড়ে যাবে, ধরে পড়ে।
এক মাসের মধ্যে দাঁত পড়ে যাবে। তার মানে যারা মাঝারি সাইজের কুরবানির গরু খুঁজছে তাদের জন্য আজকের প্যাকেজ।
আজকে এটার প্যাকেজ। জি
আচ্ছা, তো আসেন আমরা দেখি একটা একটা করে দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার না?
হ্যাঁ, প্রথম নম্বর এটা ধরেন,
প্রথম নাম্বার এটা। আচ্ছা, এটা সম্বন্ধে একটু বলেন। এটার
এটা হচ্ছে কি আপনার দুই দাঁত বয়স। হ্যাঁ, এটা কিন্তু মনে করেন যে আপনার চাম চোচা বডি আছে না, দেখেন উঁচা লম্বা শিং মাথা, এটা কুরবানি উপযুক্ত গরু আর কি, কুরবানি একবার উপযুক্ত, একবারে।
হ্যাঁ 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 হ্যাঁ, কুরবানি উপযুক্ত, একেবারে উপযোগী।
দেখেন দুই দাঁত বয়স, চাম চোচা বডি সব ভালো আছে, একবারে নিখুঁত, একবারে নিখুঁত, একবারে সুস্থ ভাই।
দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। হ্যাঁ, সব কিছু নিখুঁত মানের, একেবারে সুস্থ সবল, একেবারে সুস্থ সবল। দেখি আমরা এর মাথাটাকে দিক করে দেন, আমরা আরেকটু দেখি। হ্যাঁ না ঠিক আছে, শিং হচ্ছে, যেহেতু কুরবানি জিনিস সুস্পষ্টভাবে দেখাতে হবে।
দেখেন মাথাটা দেখেন, দেখেন সব নিখুঁত, কুরবানি জিনিস তো নিখুঁত দিতে হবে, একবারে নিখুঁত,
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, দুই দাঁত বয়সের, একেবারে নিখুঁত মানের, একেবারে নিখুঁত মানের, এক নাম্বার এটা।
একবারে নিখুঁত ভাই। এটা এক নম্বর, এটা দুই নম্বর, এটা কিন্তু দাঁত ফাঁস, দাঁত ফাঁস, এটা দাঁত ফাঁস।
আচ্ছা, এটা দুই নাম্বার, এটা দাঁত ফাঁস। দাঁত ফাঁস বলতে কতদিন সময় লাগতে পারে দাঁতে আসতে?
এটা আপনার মনে হয় যে এক মাসের ভিতরে, এক মাসের ভিতরে পড়ে যাবে।
এক মাসের মধ্যে এটা দাঁতে চলে আসবে।
দাঁতটা, দাঁত ফাঁস বলতে কি, দাঁত দুটা দেখেন, এটা একটু দেখেন, এই দেখেন দাঁত দুটো নড়তেছে, এই দেখেন, এই দেখেন, দেখাই দেখেন, খেলা দিলে কিন্তু উল্টে যাবে।
হুম হুম হুম, দাঁত বড়, হ্যাঁ হ্যাঁ, দিলে উল্টে যাবে।
হ্যাঁ,
সিরিয়ালের এটা দুই, দুই নাম্বার, এটা একটা দেশাল কালারফুল গরু, দুই নাম্বার।
এটা দুই নাম্বার কালারফুল গরু ভাই, চাম চোচা বডি সব কিছু ভালো আছে।
হ্যাঁ, এবং ব্যাটারি তো প্রত্যেকটা দুইটা করে, নিখুঁত গরু, কোনো খুঁত দেখলে নিবে না, থুয়ে যাবে।
যে দর্শক ভাই নেবে, হ্যাঁ দুইটা করে ভাই, নিখুঁত গরু, কোনো খুঁত থাকলে ওরা নেবে না, থুয়ে যাবে, থুয়ে যাবে।
সিরিয়ালে দুই দেখলাম, আর এটা তিন, তিনটা সম্বন্ধে একটু বলেন।
এটা দুই নাম্বার, দুই দাঁত। এটা তিন, এটা দুই দাঁত বস, দুই দাঁত, একবার দুই দাঁত।
এটা দুই দাঁত।
দেখেন গরুগুলো দেখেন, চাম চোচা চোচ চোচগুলো দেখছেন, প্রতিটা গরুর চোচ দেখুন, এটা হলো চোচ, চোচ পিওর দেশি কিন্তু এগুলো, এগুলো পিওর দেশি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিওর দেশি। সিরিয়ালের তিন, দুই দাঁত বয়স, নিখুঁত মানের এক।
তিন নাম্বার, দুই দাঁত বস, দুই দাঁত বস, একবারে নিখুঁত ভাই, কোনো খুন নেই। শিং মাথা বডি চাম চোচা পুরো স্বাস্থ্য মাস্থ্য সবকিছু ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ এক, হ্যাঁ, সব কিছুই ভালো আছে। তিন নাম্বার এটা, এটা একটা দেশাল জাতের সুস্থ সবল।
তিন নাম্বার এটা
আর দাঁতের বিষয়টা কি বললেন?
একবারে নিখুঁত, দুই দাঁত বস, দুই দাঁত বস।
দুই দাঁত বয়স, তিন নাম্বার।
তিন নাম্বার আপনার এটা চার নাম্বার, এটাও দুই না, ওইটা দুই দাঁত বস, এটাও দুই দাঁত, একবারে দুই দাঁত।
আচ্ছা, আর এটা চার, চার নাম্বার এটা, এটাও দুই দাঁত। সিরিয়ালের চার, এটা দুই দাঁত, এটা একটা দেশাল জাতের।
দেখেন দুই দাঁত, দেশাল, এই যে শিং মাথা চোচ চাম চোচা সব কিছু ভালো আছে, হাত পাও ভালো আছে, নিখুঁত মানে একবারে নিখুঁত, একবারে নিখুঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু ভালো আছে, হাত পা ভালো আছে, একেবারে নিখুঁত না। সিরিয়ালের চার, দেশাল জাতের, একেবারে পিওর দেশাল।
এখানে চারটা আছে সিরিয়াল, একবার পিওর দেশাল ভাই, একবারে পিওর দেশাল। দেখেন গরুগুলো দেখেন, একবার সুস্থ সবল।
আচ্ছা, একেবারে সুস্থ সবল। আচ্ছা, চার, তাহলে আমরা এখানে দেখলাম চার, আর এ পাশে তিনটা।
হ্যাঁ চারটা, এই পাশে হলো তিনটে।
কেন, যে কোনো এক পাশ থেকে দেখালে তো হবে নাকি?
এই পাশে দেখেন বা এই পাশে দেখেন, দুই পাশে গরু, গরু এখানে এখানে গরু সাতটা গরু আছে, সাতটা একই মানের গরু, একই মানের গরু, গরু একই সাইজের, সাইজ মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, একই একই। আচ্ছা, এদিক দিয়ে দেখি। হ্যাঁ, একই মানের গরু, একই সাইজের। আচ্ছা, এটা দুই দাঁত।
এটা কিন্তু দুই দাঁত, দুই দাঁত।
পাঁচ নাম্বার, দুই দাঁত বয়স।
পাঁচ নাম্বার গরুটা দুই দাঁত। দেখেন দেখেন এই দেখেন ফ্রেন্ড, শিং মাথা চোচ পিওর দেশি ভাই, পিওর দেশি।
হ্যাঁ, হুম, হ্যাঁ, পিওর দেশি, বডিগুলো চওড়া আছে।
এই যে বডিগুলো চওড়া আছে গরুগুলো, মেন বডি চওড়া আছে, হাত পা পাঁচ, একবারে পিওর দেশাল, পিওর দেশাল, নিখুঁত, একবারে নিখুঁত ভাই,
আচ্ছা, সিরিয়ালে পাঁচ, দেশাল জাতের, পিওর দেশাল, সব ঠিকঠাক আছে, সব সুস্থ সবল আছে। আচ্ছা, পাঁচ নাম্বার এটা মোটামুটি একেবারে নিখুঁত, পাঁচ।
নিখুঁত, কোনো সমস্যা নাই।
আর বয়সের বিষয়টা দুই দাঁত, দুই দাঁত।
এটা দুই দাঁত,
আচ্ছা, পাঁচ দেখলাম, এটা ছয়, এটা দাঁত ফাঁস হয়েছে, সিরিয়ালের ছয়।
এটা ছয়, এটা দাঁত ফাঁস হয়েছে ভাই, এটা দাঁত ফাঁস ছয়।
তার মানে দাঁতে আসতে কতদিন সময় লাগবে?
মাঝখানে ধরে রাখেন, মাঝখানে যাবে যাবে না, মাঝখানের মধ্যে থাকবে।
মাস খানেকের মধ্যে। হ্যাঁ, হয়তো বা মাসের আগে দাঁততে পারে, এরকম হতে পারে।
হ্যাঁ এরকম হতো, মাসের আগে পড়ে যাবে বা মাসের পড়ে যাবে, দাঁত থাকবে না।
হুম, ছয় নাম্বার এটা।
আচ্ছা এটা এটা আপনার বয়স হচ্ছে গরুগুলার মনে করেন যে আপনার দুই বছর, কতগুলা দুই বছরের দু মাস কম আছে, এরকম বয়স গরুগুলা, এরকম বয়স।
হ্যাঁ, এরকম বয়স। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার দেখছি আমরা।
ছয় নাম্বার দেখেন গরুটা দেখেন, চাম চোচা বডি, ভালো মানের গরু।
এটা একটা দেশাল জাতের, চামচোচা ঢিলা আছে না?
হ্যাঁ ঢিলা ভালো মানের গরু ভাই, একবার ভালো মান।
হুম, ভালো মনে করু। হ্যাঁ, ছয়। আর এটা সর্বশেষ সাত।
এটা সাত, এটাও দাঁত ফাঁস।
আচ্ছা, তাহলে এই সাতটা গরু নিয়ে একটা প্যাকেজ, এটাও দাঁত ফাঁস, সর্বশেষ সাত নাম্বার এটা।
হ্যাঁ এটাও দাঁত ফাঁস। হ্যাঁ সাত নাম্বারে দেশাল, পিওর দেশাল।
আচ্ছা, এটা একটা দেশাল জাতের।
এই চোষটা দেখছেন, ওটা চোষ দেশে, কিন্তু দাঁত বলতে গেলে দাঁত পড়ে যাবে, দাঁত একবার পড়ে যাবে, ফাঁকা হয়ে গেছে, একদম ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, চোর আছে, দাঁত দাঁত ফাঁকা হয়েছে।
আপনার মনে করেন যে এটা দাঁত ফাঁস, এটা দাঁত ফাঁস, এই দুটো দাঁত ফাঁস, এটা দাঁতাল,
হ্যাঁ হ্যাঁ, সাত দাঁত ফাঁস, ছয় দাঁত ফাঁস, আর পাঁচ দাঁতালো।
যে ভাই গরুগুলা নিবে, গরুগুলা দেখেন উঁচা লম্বা বডিগুলা দেখেন, দেখছেন বডিগুলা না ফুল নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে ভাই এখানে সাতটা গরু দিছি, অনেকদিন পর দিছি কিন্তু প্যাকেজ প্যাকেজ অনেকদিন পর দিছি, তো অনেক ভাই চাচ্ছে বিদায় এই প্যাকেজটা দিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্যাকেজটা দেওয়া। এটা পাঁচ দেখলাম আমরা।
হ্যাঁ,
আচ্ছা, তার পাশে এখানে চার, এটাও দাঁতের বলছিলেন না?
এখানে চার দাঁতাল,
দাঁতাল চার। তিন, এটাও দাঁতাল।
এটাও হলো দাঁতাল, এটাও দাঁতাল, খালি এটা দাঁত ফাঁস, ওইটা দুই দাঁত, প্রথম নম্বর দুই দাঁত।
দুই, এটা দাঁত ফাঁস। আর এটা প্রথম নাম্বার, এটা দুই দাঁত। আচ্ছা আজগার ভাই, তাহলে গরু হচ্ছে টোটাল ষাটটা, ষাটটার মধ্যে দাঁতালো কয়টা পাইলাম?
আ ভাই সাতটা, জি
চারটা নাকি?
চারটা দাঁতাল, দুইটা হলো দাঁত ফাঁস, আর তিনটা দাঁত ফাঁস, সাতটা।
তিনটা দাঁত ফাঁস দিয়ে টোটাল ষাটটা। আচ্ছা, এখন বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
শুনেন, বাজারে তো মনে করেন যে এখন বর্তমান পাটিও কম, গরুর দামটা একটু কম আছে, বিদায় কম আছে।
কম আছে।
আর আমাকে মনে করেন যে অনেক দুপুর প্যাকেজ দিচ্ছে, অনেক ভাই প্যাকেজ চাচ্ছে, এই কারণে প্যাকেজটা দিলাম কম রেটে।
হ্যাঁ,
তার কম রেট না দিলে তো হবে না।
কম রেটে। আচ্ছা, কত সেটা?
কম রেট মানে এনেকে আমি সাতটা দিলাম, অনেক ভাই যদি আরও নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে,
উনি মনে করে যে আমাকে সাতটা দেন, সাতটা দেওয়া যাবে।
ষাটটা দেওয়া যাবে,
এরা যদি মনে করেন যে আমাদের মনে করেন যে আরও ছয় সাতটা দেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আচ্ছা, কত করে রেট রেখেছেন আজকে?
এগুলো ভাই কম রেটে দিতে হবে, সেইটা চিপ রেট, সেটা হলো আপনার বাষট্টি হাজার দুশো পার পিস গরু।
একদম চিপ রেট, বাষট্টি হাজার দুশো। আচ্ছা, এভারেজে কতটুকু করে গোস্ত আসতে পারে?
এগুলোর ভাই আপনার মাংস আসবে এবারে যে এগুলোর মনে করেন যে সত্তর কেজি আশি কেজি করে মাংস হবে, সেট বাদ দিয়ে, সেট বাদ দিয়ে।
সেট বাদ দিয়ে সত্তর থেকে আশি কেজির মতো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাষট্টি হাজার
বাষট্টি হাজার দুইশো পার পিস গরু।
দুশো। আচ্ছা, এখন কেউ যদি বডি ওয়েট লাইফ ওয়েটে চায়?
আমার তো এগুলো ওজন করা নাই, আপনি যেরকম বলতেছেন যে লাইফ ওটে, লাইফ ওটে যদি নিতে চাই আমরা ওজন করা নাই, চারশো পঞ্চাশ টাকা দেবো লাইফ ওটে।
হ্যাঁ হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা দেওয়া সম্ভব।
চারশো পঞ্চাশ টাকা যদি যে কোনো ভাই নিতে চায় ইনশাআল্লাহ, সেটা লাভ লস সেটা পরে কি হবে বলি না, কিন্তু আমারও ওজন করা নেই।
হুম, হ্যাঁ, লাভ লস আপনার, তবে আপনি জবান দিলেন দিবেন।
আমার অবশ্যই যদি জবান দিয়ে ফেলেছি, যদি আমি ওজন করে নেই, লাভ লস এটা ভাগ্য, লাভ হতে পারে লস হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
অতএব চারশো পঞ্চাশ টাকা আপনি আমি যখন মুখ দিয়ে বলে দিছি ওইটাই চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ। আচ্ছা, এগুলো ছাড়াও যদি কেউ আরও চায়
এরা সাইড যদি কোনো ভাই যদি কয় যে আমাকে এই স্কেলে আরও মনে করেন যে বিশ তিরিশটা দেন বা দশটা দেন বা বিশটা দেন, ইনশাআল্লাহ দেওয়া যাবে।
চারশো পঞ্চাশ করে দেওয়া সম্ভব, দিতে পারবেন।
চারশো পঞ্চাশ টাকাই দিব, যেটা বলছি সেটাই দিব।
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে আবারও রিপিট করি। টোটাল গরু হচ্ছে আজকে ষাটটা, সাতটার মধ্যে চারটাই হচ্ছে দুই দাঁতের, আর তিনটা বললেন দাঁত ফাঁস।
তিনটা হচ্ছে দাঁত ফাঁস, তিনটা দাঁত ফাঁস, বাষট্টি হাজার দুশো দুশো
আর এগুলোর রেট বললেন বাষট্টি হাজার দুশো টাকা। আর বডি ওয়েটে যদি কেউ নিতে চায় চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা কেজি।
আর অ্যাভারেজে সত্তর থেকে আশি কেজির মতো গোস্ত হবে, সেটটা বাদ দিয়ে
আপনার মনে হয় সেট বাদ দিয়ে মনে করেন যে সত্তর পঁচাত্তর কেজি ওজন আছে, ওজন আছে।
সত্তর পঁচাত্তর কেজি ওজন আছে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
অনেক ভাই যদি আশি করে না আমার গরুগুলা ঠিক আছে ভাই, আপনাকে আমাকে আরো দশটা দেন, আর অনেক ভাই কয় না আমার বা অন্য দাম কম বেশি হচ্ছে, সে টাকা ব্যাগ নিয়ে নেবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ব্যাগ নিয়ে যাবে, কোনো সমস্যা নেই,
যদি আশি করে না ভাই আমার পছন্দ হলো না, সঙ্গে সঙ্গে বাংলা টাকা ব্যাগ হবে,
নিয়ে যাবে, মানে হাটে যেয়ে ঘুরবে, যদি মনে হয় এখান থেকে হাটে কম, সে ওখান থেকে কিনবে, কোনো সমস্যা নেই।
সে ওইখানে নিবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one. ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।